আসসালামু আলাইকুম। না সবাটাই ভিউয়ার্স, আজকে 7ই সেপ্টেম্বর রোজ শনিবার, চাঁচকৈড় গুরুদাসপুর নাটোর। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে ভালোবাসা রইল। তো আপনারা জানেন ভিউয়ার্স, রসুনের বাজার অত্যন্ত গরম, পেঁয়াজের বাজার মেবি হবে নরম আমার যেটা মনে হচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। তো পেঁয়াজে সেইভাবে টানা হেঁচড়া হচ্ছে না, মানে একে অপরের সাথে, অর্থাৎ কৃষক এবং ব্যবসায়িকের সাথে কোনো হচ্ছে না। কিন্তু রসুনের বাজারে যেটা আমরা হাই দেখলাম, সর্বোচ্চ ৯৭০০-৮০০ টাকা পর্যন্ত বাজার দেখলাম। তো দেখি এখন পেঁয়াজের কি অবস্থা সেটাই দেখাবো ইনশাল্লাহ। So let's go viewers. আপনারা অনেকেই বলেন যে বিছন পেঁয়াজ আছে নাকি, সেটাই আমি আজকে দেখাবো। অনেকেই দেখতে পাচ্ছি এখন দেখা যাচ্ছে দিনকে দিন যাবে, আমরা এই ধরনের পেঁয়াজগুলো আমরা বেশি বেশি দেখবো এখন। তো ভিউয়ার্স, এখন এই বিছনগুলোর দাম বলে নাই, তো আশা করি দাম বলবে। ভাই তাহলে কি দাম বলছে আজকে এটা?
4200।
42, এটাও 4200। তো কি মনে হচ্ছে পেঁয়াজের বাজার কি উন্নতি হবে না এরমই থাকবে?
না, কম তো মনে হয়।
বাজার তো কমে, কিন্তু আপনার ধারণা অনুযায়ী কি বলতেছে?
ধারণা অনুযায়ী বাড়তে পারে হয়তো।
মানে কিছুটা বাড়তে পারে না? ও, আসছেন কোথায় তিনি?
আমি সিদুলি থেকে মানে।
সিদুলি। সিদুলি, সিদুলি ধারাবাহিক যে বাজার ওখানেই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও, আগে যাইতাম, এখন তো আর বাজার নাই, এখন যাওয়া হয় না। আচ্ছা, thank you. দেখি ভিউয়ার্স, আমরা দেখাবো। তো পেঁয়াজের বাজার ঠান্ডা, যেটা মনে হচ্ছে যেই পরিমাণ দাম থাকার দরকার সেটা নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? রোহিঙ্গা পেঁয়াজের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি রোহিঙ্গা পেঁয়াজ নিয়ে আসছেন, এখন দাম বলে নাই।
এখন পর্যন্ত দামই কয় নাই ভাই। না।
রসুনের যে অবস্থা, মানুষের সাথে কথা বলবো সেই সাহসটা হচ্ছে না আজকে, বা ব্যাপারীর সাথে কথা বলবো তো প্রশ্নই আসে না। এটার দাম বলেনি এখনো। এটা রোহিঙ্গা পেঁয়াজ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একটু সমস্যার জন্য আমি রোহিঙ্গা পেঁয়াজ বললাম। আমার এই বাঙালি পেঁয়াজের কি অবস্থা, কি দাম বলছে ভাই আজকে এটা?
দাম দর হয় নাই ভাই এখনো,
সর্বোচ্চ কত বলছে, কত বলছে আপনার?
কলা খুলছি আমরা।
ও আপনি খুলছে। ও ভিউয়ার্স মিস্টেক হয়ে গেছে। দেখেন, দাম না থাকলে দেখা যাচ্ছে সকালে খুললে কি আর বিকেলে খুললে কি, মানে সেভাবে চাহিদা কোনো দাম বলে না। তো দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
বাজারে কি অবস্থা বাবা?
বাজারে তো কম, মানে 4000 টাকা এখন করছে 3800।
কম না? 3800, 4300 কাছে 3800 চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ,
ও ভিউয়ার্স দেখুন, এই 3800 করে বলতেছে এই মালগুলা। আর এই যে পোষা ফাটা কি দাম বলছে?
ফাটা দামই কয়নি না,
দামই করে না। আচ্ছা, তো কি মনে হচ্ছে দাম একবারেই 400-500 টাকার নিচে চলে আসছেন।
একবার কমে আছে। হ্যাঁ, 400-500 টাকা কম।
এটা কি দাম বলছে? এটা কি দাম বলছে কেরবা?
এটা বলতে হয়তো 37, 38।
3800, 37, 38। হ্যাঁ বুঝতে পারছি। ওয়ালাইকুম, কি অবস্থা আজকে?
ভালো আছে।
কি দাম বলছে ভাই?
দাম বলছে যে 3500, 3600।
কত?
3500 বলতেছে ভিউয়ার্স, এটা আবার 3500 3600 বলতেছে। এটা বিছন পেঁয়াজ না এটা?
বিছন অর্ধেক আর 4100 দাম খরচ, 4000 100 টাকা কইছে, 41।
ও প্যাটের জন্য। আচ্ছা, কি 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 দাম বলছেন? 4000 বলছেন। ও 100 বলছেন না?
খাবো,
লাগাবো বুঝলাম। আপনি কত ঠিক দিচ্ছেন ভাইয়া?
আমি 4300।
4300 ঠিক দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আজকের পেঁয়াজের বাজার যেটা দেখতে পাচ্ছি আমরা, আপনারা বারবারই বলছি কিন্তু রসুন হাই আর আপনার পেঁয়াজ হচ্ছে লো, যেটা বাজার দেখেই বুঝতে পারছেন আপনারা। ভাই কেমন কিনছেন আজকে? কিনেননি এখনো? কি কন, রসুন কিনেন, রসুন কিনেন, রসুনে আগুন। আচ্ছা ভিউয়ার্স, তো যাই হোক, সর্বোচ্চ আমি 41 পর্যন্ত দেখলাম আজকের বাজারে এই পেঁয়াজ। তো আরও পেঁয়াজ আসছে, তো দাম না থাকলে যা হয়। তো এই ছিল। তো ভালোবেসে বলছি ভাই, প্লিজ যদি ভিডিওটাগুলো ভালো লাগে ভাই, please please subscribe, share and comment করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।